Tarek রহমানের মেগা চমক, একের পর এক তিনি চমক দেখাচ্ছেন। তিনি ক্ষমতা গ্রহণ করার পর থেকেই মন্ত্রীদেরকে নিয়ে বারবার বৈঠক করছেন এবং সেই বৈঠকে তিনি একটা কথাই বলেছেন, তিনি যে পরিকল্পনার কথা বলেছেন সেগুলো যত দ্রুত সম্ভব বাস্তবায়ন করা। Tarek Rahman একটা কথা বলেছেন যে বাংলাদেশের দুর্নীতি, চাঁদাবাজ, দখলদারি কোনো প্রশ্রয় দেওয়া হবে না, এটা যে কোনো দলের হোক। এবং তিনি যে শনিবারে অফিস করবেন এবং ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড নিয়ে যত দ্রুত সম্ভব সেটা বাস্তবায়ন করার জন্য তিনি শনিবারে সহ অফিস করছেন। শনিবারে যেহেতু সরকারি বন্ধ, সেই দিনও তিনি অফিস করছেন। এবং তিনি যে একটা চমক দেখিয়ে যাচ্ছেন, তিনি আসলে বাংলাদেশে আসার পরেই তিনি একের পর এক চমক দেখাচ্ছেন এবং তিনি বলছেন বাংলাদেশের রাজনীতি এখন নতুন সংস্কৃতি হবে, নতুন ধারার রাজনীতি হবে, যেই বাংলাদেশের প্রতিটা মানুষ স্বাধীনভাবে থাকতে পারবে, প্রতিটা রাজনৈতিক দল তারা স্বাধীনভাবে কথা বলতে পারবে, তারা স্বাধীনভাবে চলাচল করতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না। এমন একটা দেশ তিনি উপস্থাপন করতে চাচ্ছে, এমন এক দেশ তিনি বানাতে চাচ্ছে যেখানে শিক্ষার মান, স্বাস্থ্যের অবস্থা সব দিক দিয়েই মানুষের সুযোগ সুবিধা থাকে এবং শিক্ষার এমন মান করা হবে যাতে অন্য অন্য দেশ থেকে এই বাংলাদেশে মানুষ পড়াশোনা করতে আসে, যেখানে ডাক্তারের এমন একটা ব্যবস্থা করা হবে যেখানে বাড়িতে গিয়ে গিয়ে মানুষের চিকিৎসা দেয় সরকারিভাবে, যারা হতদরিদ্র তাদেরকে এই সমস্যার সমাধান করা হয়। Tarek Rahman ক্ষমতা বসার পরপরেই প্রশাসন থেকে শুরু করে প্রতিটা সেক্টরে ঢেলে সাজানো হচ্ছে এবং নতুনভাবে সেখানে সাজানো হচ্ছে যেখানে কোনো দুর্নীতির প্রশ্রয় হবে না। এই বাংলাদেশে মাদকমুক্ত এবং কোনো ইফটিজিং বা ধর্ষণ এগুলো যাতে কোনো সমস্যা না হয়, এ টু জেড তিনি একটা কথাই বলা হয় যে মেগা চমক দেখাচ্ছেন Tarek Rahman. এবং Tarek Rahman যেভাবে প্রতিশ্রুতি দিচ্ছেন, যেইভাবে পরিকল্পনা করছেন, যত দ্রুত সম্ভবের মধ্যে এগুলো প্রচেষ্টা করে সব সামনের দিকে এগিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টা তিনি যখন করছেন তখন মানুষের মধ্যে আরও গ্রহণযোগ্যতা, আরও জনপ্রিয়তা তিনি বেড়ে যাচ্ছেন। এক কথায় বলা যায় Tarek রহমানের যে চমক সেটা শেষ হবে না। আমরা এর আগেই একটা কথা বলেছিলাম, Tarek Rahman যখন বাংলাদেশে আইসা বলেছিল I have a plan, এবং বিভিন্ন সমাবেশে তিনি যখন বক্তব্য দিয়েছেন যে তার পরিকল্পনা একত্রিশ দফা যে বাস্তবায়ন করবে দু হাজার তেইশ সাল থেকে শুরু করে তিনি যখন একত্রিশ দফা বাস্তবায়ন করার একটা প্রচেষ্টা করেন, সেই একত্রিশ দফা যত দ্রুত সম্ভব তিনি কার্যকর করবেন। অলরেডি তিনি বলেছেন যে কয়েকদিনের মধ্যেই ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করে এবং ফ্যামিলি কার্ড ঈদের আগেই মানুষের কাছে পৌঁছে দেওয়া, এবং সেই ফ্যামিলি কার্ড দিলে হয়তো অনেকেই ধারণা করেছেন যে তার যারা নেতাকর্মী আছে তারা দুই হাজার বা পাঁচ হাজার করে টাকা নিয়ে সেই ফ্যামিলি কার্ড মানুষের কাছে বিক্রি করবে, কিন্তু তার জন্য তিনি একটা হটলাইন চালু করেছেন। যদি কেউ টাকা নিয়ে সেই ফ্যামিলি কার্ড দেয় তাহলে সেই হটলাইনে আপনারা ফোন দেবেন এবং সেই হটলাইনে ফোন দিলেই ডাইরেক্ট Tarek রহমানের যারা কাছের মানুষ আছেন তারা তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সেখানে তাদেরকে ধরার ব্যবস্থা করা হবে। Tarek Rahman একটা কথাই বলেছেন যে অপরাধ করবে সে যে কোনো দলের হোক, গতকাল আপনারা দেখেছেন যে স্বেচ্ছাসেবক দলের এক নেতা চাঁদা নেওয়ার জন্য এক দোকানে ভাঙচুর চালিয়েছেন, সেখানে একটু পরে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে, তার কয়েক মিনিট পরে তাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যাওয়া হয়েছে। এই যে এরকমই বাংলাদেশ মানুষ চাচ্ছে, এরকম রাজনীতি, এরকম দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং যাতে বাংলাদেশে কোনো দুর্নীতি না হয় এমন দেশই কিন্তু মানুষ চাচ্ছে। এবং তারেক রহমানের যে চমক, আমরা মনে করি তার চমক শেষ হবে না এবং তার যে রাজনৈতিক শক্তি, তার যে এই দেশের প্রতি যে ভালোবাসা, সেটা কিন্তু অলরেডি তিনি দেখা শুরু করে দিয়েছেন।